নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজ পাঠ করব বৈশাখ মাসের ব্রতকথা। রতা কাঠুরের পালা।
রতা ঠাকুরের।
বলিলেন নারায়ণ লক্ষ্মীরে যখন, তব ভক্ত তত্ত্বকথা কহ গো এখন। লক্ষ্মী কহে রতা নামে মগধে বাস করে, দিবানিশি আমারে সে ভজয়ে অন্তরে। জাতিতে কাঠুরে সে যে কাষ্ঠ বেচি খায়, এই রূপে দুঃখ কষ্টে কিছুকাল যায়। প্রভাতে আমারে স্মরণ করি বনপথে যায়, পাঁচ বোঝা কাষ্ঠ কাটি লয় সে মাথায়। এক বোঝা কাষ্ঠ লয়ে ধোপারে সে দেয়, আর বোঝা লয়ে সে সহিসে প্রদান প্রদান। বাজারেতে তিন বোঝা বেচিলা খাদ্য লয়, যতনে বাড়িতে আনি রন্ধন করায়। আমাশরী নিত্য খায় অন্ন রতা তার, কিছুকাল বিশ্রাম করি যায় ধোপাঘর। ধৌত বস্ত্র পরি যায় সহিসের কাছে, লইল উত্তম ঘোড়া তাহার যে আছে। ঘোড়া চড়ি রতা চলে সমুদ্রের ধারে, নৌকা পড়ে রাজপুত্র রতারে নেহারে। দেখিয়া তাহারে তিনি ভাবে মনে মনে, আসিয়াছে বুঝি রাজা আমার স্থানে। এত চিন্তি দেয়ানে ডাকি তিনি কয়, উহারে জিজ্ঞাসি এসো কার রাজ্য হয়। তরা গিয়া দেয়ান রতা প্রতি কয়, সত্য করি কহ এটা কার রাজ্য হয়। বাক্য শুনি রতা কিছু উত্তর না দিল, অতিবেগে ঘোড়া লয়ে পথ চলি গেল। শ্রীকুমারে দেওয়ান যাইয়া কহিল, কহি শুনো মহাশয় উত্তর না দিল। এত শুনি শ্রীকুমার তার প্রতি কয়, কালি এলে পরিচয় লইবে তরায়। নিত্যকার মতো রতা বনমাঝে যায়, অনেক ভাজিল কাষ্ঠ যাইয়া তথায়, ভাঙিল কাষ্ঠ যাইয়া তথায়। রহিয়াছে পড়ি এক মহামূল্য হার, হারের গঠন দেখি হইল চমৎকার। হাতে তুলে লয়ে হার গৃহে চলি যায়। কিছু পরে গেল রতা ধোপার আলয়, ধৌত বস্ত্র পরি সহিসের কাছে গেল। উত্তম ঘোটকে চড়ি চলিতে লাগিল। উপনীত হইল গিয়া সমুদ্রের তীরে, দেখিল দাঁড়িয়ে দেওয়ান পথ পরে। দেওয়ান বলে শুনো ওহে মহাশয়, এ রাজ্য কাহার হয় দেহ পরিচয়। রতা বলে বিস্তর কহিতে নাহি পারি, এই হার দেহ গিয়া কুমারে তোমারি। এত বলি রতা তবে করিলা গমন, দেওয়ান কুমারে হার দিলা যে তখন। লয়ে হার শ্রীকুমার নৌকা ছাড়ি দিল, অপর রাজ্যেতে গিয়া নোঙর করিল। নোঙর করিয়া রাজার সভায় যায়, ভেট দিল সেই হার কুমার রাজায়। হারের বদলে রাজা দিল চারি হার, বিদায় হইয়া কুমার চলিল তরায়। যে স্থানে রতায় বাস সে স্থানে যাইল, একে একে সকলেরে জিজ্ঞাসা করিল। ঘরেতে বসিয়া রতা জানিল অন্বেষণ, কুমারের লোক তারে করে আমন্ত্রণ। গৃহ হতে রতা তবে করে পলায়ন, গহন বনেতে গিয়া উপনীত হন। মমস্তর স্তুতি মমস্তব স্তুতি করে বসিয়া তথায়, দেখে অনুকূল আমি হইনু তাহায়। মায়া করি নিস নির্মাইনু এক সরোবর। রাজহংস কেলি করে তাহে নিরন্তর। স্নান করিবারে আসে স্বর্গ বিদ্যাধরী, সবার বসন রতা করি নিল চুরি। স্নান সারি উঠিলা সকল বিদ্যাধরী, বসন না দেখি ক্রোধে উঠিল গুমরি। উচ্চৈঃস্বরে ডাকিয়া সকলেতে কয়, বসন না দিলে ভস্ম করিব তোমায়। রতা বলে সবে যদি শুনো মোর কথা, এখনই বসন দিব না হবে অন্যথা। শুনি অঙ্গীকার কইল যত কন্যাগণ, বলে যাহা কহ মোরা করিব পালন। রতা বলে যাও সবে সে সমুদ্র তীরে, স্বর্ণকুম্ভ ভরি জল আনিবে সত্বরে। কেহ যদি তোমা সবে করে জিজ্ঞাসন, কবে সবে রতা রাজা দাসী তোমাগণ। শুনি অঙ্গীকার তবে করি কন্যাগণ, সমুদ্রের তীরে চলে তাহার কারণ। সকলে মিলিয়া কুম্ভ ভরে শীঘ্র করি, তাহা দেখি কুমার জিজ্ঞাসে সকলেরই, জল লয়ে যাও সবে কাহার কারণ, সত্য করি পরিচয় দেহ গো এখন। কন্যাগণ বলে মোরা রতা রাজদাসী, কাহার কারণে জল লইবারে আসি। এত বলি কন্যাগণ রতা কাছে গেল। কিছু পরে শ্রীকুমার রতা কাছে এলো। আসি কহে মহাশয় শুনো বিবরণ, চারি হার পাইয়াছি হারের কারণ। এত শুনি রতা কহে ওহে সদাশয়, এ হার লইয়া তুমি রাখো নিজালয়। এতেক বচন শুনি নৌকা ছাড়ি দিল, অপর রাজায় রাজার রাজ্যে উপনীত হল।
অপর রাজে।
সে রাজ্যে গিয়া কুমার রাখে ঘোড়াগণ, পণ রাখি জিতিলেন নানা রত্নখন ধন। সে ধন লহি কুমার রতা কাছে এলো, রতার কথা মতো বাচা যে বানাইল। রাজবাটি গঠিয়া সে কুমার তখন আপনার রাজ্যে তিনি করেন গমন। রাজা করি রতারে বসানু সিংহাসনে, কাঠুরে হইল রাজা দেখে দেখে সর্বজনে। লক্ষ্মী বাক্যে তুষ্ট হইল দেব নারায়ণ, হরি হরি বল সবে হয়ে এক মন। ইতি বৈশাখ মাসের ব্রতকথা সমাপ্ত। হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি।